এবারের এশিয়া কাপ ক্রিকেটের আয়োজক ছিল ভারত, কিন্তু ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতার কারণে টুর্নামেন্টটি মাঠে গড়াবে কিনা, গড়ালে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে ছিল ঘোর সংশয়। আবার এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশ ভারত রাজনৈতিক টানাপোড়েন। তবে শেষ পর্যন্ত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এশিয়া কাপ ক্রিকেট অনুষ্ঠিত হচ্ছে আগামী সেপ্টেম্বরে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি বার্তায় এ বিষয়টি নিশ্চিত করেন। অনেক নাটকীয়তার পর অবশেষে চূড়ান্ত হলো এশিয়া কাপ ২০২৫-এর সময়সূচি ও ভেন্যু। ২৬ জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিল সভাপতি মহসিন নাকভি আনুষ্ঠানিকভাবে এবারের আসরের ভেন্যু ও সময়সূচি ঘোষণা করেন। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্ট শুরু হবে আগামী ৯ সেপ্টেম্বর আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ২৮ সেপ্টেম্বর।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত এসিসির বার্ষিক সাধারণ সভায় এই টুর্নামেন্ট নিয়ে আলোচনা হলেও তখন চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সংগঠনটি। তবে শনিবার ঘোষণার মধ্য দিয়ে সব অনিশ্চয়তার অবসান হলো। এবারের এশিয়া কাপে অংশ নিচ্ছে মোট ৮টি দল, যাদের দুই গ্রুপে ভাগ করা হয়েছে। বি গ্রুপে পড়েছে বাংলাদেশ। এ গ্রুপে বাংলাদেশের সঙ্গী আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। অন্যদিকে এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। এশিয়া কাপ এবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে টি-20 ফরম্যাটে, যদিও এ টুর্নামেন্ট নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছিল। ঢাকায় অনুষ্ঠিত এসিসির বার্ষিক সাধারণ সভা বয়কট করার হুমকি দিয়েছিল ভারত, যদিও শেষ পর্যন্ত অনলাইনে হলেও তারা এই সভায় অংশ নেয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুটিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এদিকে এশিয়া কাপে সবচেয়ে বড় উত্তেজনার নাম ভারত বনাম পাকিস্তান। এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী মুখোমুখি হবে ১৪ সেপ্টেম্বর, যা হবে গ্রুপ এর সবচেয়ে আলোচিত ম্যাচ।
কাশ্মীরের উত্তপ্ত পরিস্থিতির পর এবারই প্রথম মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান। এর মাঝে সাবেক ক্রিকেটারদের আপত্তি, ভারত জুড়ে পাকিস্তান বয়কটের ডাক আসলেও দুই দলকে একই গ্রুপে রাখা হয়েছে। একই গ্রুপে আছে ইউএই ও ওমান। এই ফরম্যাট অনুযায়ী দুই দলই সুপার ফোরে উঠলে আবার দেখা হবে, এমনকি তারা ফাইনালে উঠলে দেখা যেতে পারে ক্রিকেটের মহারণ। সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস টুর্নামেন্টে ভারত চ্যাম্পিয়ন্স দল পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, যার ফলে ম্যাচটি বাতিল হয়ে যায়। এ কারণেই এবার এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কিছুটা শঙ্কা দেখা দিয়েছে, যদিও দু দলই অংশগ্রহণ করছে এই আসরে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।